Hello everyone, welcome back to my channel. চলে আসলাম নতুন আর একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা খুব ধামাকা একটা ব্লগ হতে চলেছে, খুব স্পেশাল একটা দিন ছিল আমার বড়দির। তোমরা বুঝেই গেছো নতুন করে আর কি বলবো। তো আমার বড়দির স্বাদ ছিল নয় মাসের, তো সেটাই দেওয়া হলো বাড়িতে আজকে। তো সেই দিনটা আমরা খুব সুন্দর করে কাটিয়েছি। তারপর কিন্তু দিদিকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। আর দিদির সামনে কী কী ছিল চলো একবার তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিই। দু একটা আরও আইটেম ছিল যেটা আমরা দিতে ভুলে গিয়েছিলাম, তখন আর মনে পড়েনি, পরে মনে পড়েছে। তো যাই হোক, সুন্দর হয়েছিল, খুব সুন্দর করে, ছোট করেই হয়েছে কিন্তু খুব সুন্দর করে কাটিয়েছিলাম সেই দিনটা। আর আমার দিদি ভীষণই লজ্জা পাচ্ছিল, জানি না কেন, তার জন্য এরকম করে হাসছে। আর এখন চলছে আশীর্বাদের পর্ব। এই যে আমার ছোটদি আশীর্বাদ করলো, তারপরে তো আমি করলাম। একে একে সবাই মিলে করবে আশীর্বাদ। আর সেরকম করে অত বড় করে আয়োজন করা হয়নি, ছোটো মোটো করেই করা হয়েছিল, বাড়ির কয়েকজনই ছিল। তারপর পাশের বাড়ি বৌদি আশীর্বাদ করলো, একে একে কিন্তু সবাই আশীর্বাদ করছিল। আর এটা হচ্ছে আমাদের বৌদি, সবার, আমাদের বাড়ির বউ। তারপর কিন্তু আশীর্বাদ করছিল সবার লাস্টে আমার মা। না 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 সবার লাস্টে আমার মা করেনি, সবার লাস্টে আমার জেঠিমা করেছিল। তো এখন আমার মা আশীর্বাদ করছে, তারপরে আছে আমার জেঠি। এইখানে আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, কারণ অনেকটা বড় হয়ে যাবে নাহলে ভিডিও। আর এই যে আমার জেঠি আশীর্বাদ করলো, তারপর কিন্তু দিদি খাওয়া শুরু করলো। আর এই যে আমার ভাস্তিকে ফার্স্ট একটু খাইয়ে দিল, তারপর কিন্তু আমরাও খেতে বসে পড়েছিলাম। চলো মেনুতে কী কী ছিল এখন বলে দিই। ফার্স্টেই ছিল করলা ভাজা আর ভেজ ডাল। তারপর চলে এসেছিলো পনির পটলের তরকারি। এই তরকারিটা খুব ভালো হয়েছিল খেতে, রান্না সবই ভালো হয়েছিল খেতে। আমার দিদি, আমার মা, আমার জেঠিরা মিলে সব করেছে। তারপর পাতে চলে এলো বাটা মাছ, সর্ষে দিয়ে বাটা মাছটাও খুব ভালো হয়েছিল খেতে। পরে ছিল কিন্তু কাতল মাছ, সেটা আমি খাইনি কারণ এত মাছ খেতে আর ভালো লাগে না। তারপর চাটনি ছিল, চাটনি আমি খাইনি। তারপর চষি তো খাবোই, চষি আমার খেতে খুব ভালো লাগে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ওটা এখানেই শেষ করছি।